সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাবেন আমার বাবা শুয়ে রয়েছেন, যার বয়স একশো পাঁচ কিংবা দশ অনুমানিক। বিগত কয়েকদিন ধরে আমার দোকানঘাট কিংবা ইনকাম সোর্স খুব কম হওয়ায় আজ সকালে আমি বাবার রোপণ করা কয়েকটা বাঁশ বিক্রি করার জন্য কোনো একজন বাঁশ কাটার মিস্ত্রিকে ডেকেছিলাম। প্রিয় বন্ধুগণ, এই বিষয়টি কিংবা আমার জীবনে কি ঘটনা ঘটছে, কি দুর্যোগ, কি সহ্য করতে হচ্ছে, কিংবা পারিবারিক তথ্য বিষয় হয়তো সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকের মাধ্যমে তুলে না ধরাটাই ভালো। তারপরেও এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের সহ্যের একটা সীমা থাকে। হয়তো এই সীমাটা আজকের আগেও অতিক্রম হয়ে গেছে, কিংবা আজকে যে ঘটনাটি আমার জীবনের সাথে আমার বড় ভাই ঘটিয়েছেন সেটা ফেসবুকের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার, আসসালামু আলাইকুম। আমি Zahangir Alam, বাবার নাম হাজি উসমান আলী, গ্রাম কীর্তিগঞ্জ, পোস্ট রামগঞ্জ, থানা ইসলামপুর, জেলা উত্তর দিনাজপুর। প্রিয় বন্ধুগণ, প্রথমেই বলতে চাইব, বিগত বারো বছর আগে এক পথ দুর্ঘটনায় আমি আমার জীবনের মহামূল্যবান ডান হাত হারিয়ে ফেলেছি। অর্থাৎ আমি এখন এইট্টি পারসেন্ট ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। তার সত্ত্বেও আমি যতটুকু পারছি আল্লাহর উপর রহম, আল্লাহর উপর ভরসা করে এবং আমার বাঁ সাইডে মা এবং ডান সাইডে বাবা রয়েছে, তাদের দোয়া আশীর্বাদ নিয়ে যতটুকু পারছি পরিবারকে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কয়েকদিন যাবৎ আমি রামগঞ্জ মার্কেটে ছোট্ট একটি দোকান করি, যে দোকানের উপর নির্ভর করে আমার পরিবার দাবা পত্র, ঔষধ থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই নির্ভরশীল। বিগত কয়েকদিন যাবৎ দোকানে আমদানি কম হওয়ায়, কেনাবেচা কম হওয়ায়, সেরকম মুনাফা কিংবা বিক্রি বাটার পরেও যে মুনাফা হয় তা দিয়ে পরিবার চালাতে খুবই হিমশিম হয়।
আজকে আমি মনে করলাম যে বাবার তৈরি করা, বাবার রোপণ করা বাঁশ, তার ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। বাবার রোপণ করা বাঁশ যেটা আমার ভাগে, এটা আমি কেন বলছি, আজ থেকে দশ বছর আগে আমার বড় ভাই বাবার ভিটা বাড়ি, বাঁশ, খেতি বাড়ি যা ছিল সম্পূর্ণ নিজ হাতে ভাগ করে দিয়েছেন। আমার বাবা করে দেয়নি, এটা করেছেন আমার বড় ভাই নিজের হাতে ভাগ করে আমাকে দুজনকে, আমাকে এক সাইডে ও এক সাইডে নিয়ে নিজের বাড়ি করেছে, ওর জায়গা জমি নিয়ে উনি রয়েছেন, আর আমি আমার জায়গা জমি যেটা আমাকে আমার বড় ভাই ভাগ করে দিয়েছে ওটা নিয়ে আমি সন্তুষ্ট রয়েছি। আজকে আমি আমার বাবার বাঁশ, লাগানো বাঁশ কয়েকটা কেটে বিক্রি করার জন্য বাঁশ বাগানে যাই বাঁশ কাটতে, যেটা আমি আমার ভাগে পেয়েছিলাম কিংবা আমার বাবার রোপণ করা বাঁশ। সেই মুহূর্তে আমার বড় ভাই এসে আমাকে মারধর করতে শুরু করেন এই বলে যে এই বাঁশ কাটার অনুমতি আমাকে কে দিয়েছে। যদিও ওই বাঁশটা, যে বাঁশ কাটছিলাম ওই অংশটা আমার দিকে কিংবা আমার ভাগে পড়েছে, আমি সেটা কেটে কয়েকটা বিক্রি করার জন্য, পরিবার চালানোর জন্য, কাটার জন্য আমি একজন লোক ডেকেছি। যেহেতু আমি নিজে কাটতে পারবো না, আমার ডান হাত টোটালি অকেজো, তো আমি একটা লোক ডেকে বাঁশ কাটার পরিকল্পনা করছি। এমতা সময় এমন সময়ে আমার বড় ভাই তফিজুল হক এসে আমার উপর নির্যাতন এবং মারামারি করতে শুরু করেন। সুপ্রিয় দর্শক, প্রথমে বলতে চাইবো আমি বাঁশ কাটতেছিলাম কেন, কিংবা বাঁশ কাটার প্রয়োজনীয়তা কি কেন হয়ে গেছিল আমাকে, তাই আমি কাটতে গেছিলাম। আমার বাবা যে দেখতে পাচ্ছেন, ইনি দীর্ঘ তিন মাস বিছানা থেকে উঠতে পারেন না, আর ভাত সম্পূর্ণরূপে তিন মাস থেকে মুখ থেকে ছেড়ে দিয়েছে, ভাত খাচ্ছেন না। তো ইনাকে তিন মাস আমি যতটুকু পারছি, এটা হয়তো বলা ভুল হবে আমার যে আমি আমার বাবাকে খাওয়াচ্ছি, মাফ করুক খোদা, আল্লাহ মাফ করুক, কেউ অন্য মনে নেবেন না, আমি বলবো না আজকে আমার বাবাকে খাওয়াচ্ছি। আমি যতটুকু পারছি আমি আমার বাবার জন্য, দেখতে পাচ্ছেন জুস, কিশমিশ, ওআরএস, তারপরে বাবার যা ওষুধপত্র আছে প্রত্যেক দিন একশো সত্তর থেকে আশি টাকার পার ডে বাবার জন্য নিয়ে আসতে হয়। আমি যেটা যতটুকু পারি নিয়ে আসার চেষ্টা করি। তো কয়েকদিন যাবৎ যেহেতু আমার হাতে টাকা পয়সা খুবই কম ছিল কিংবা নেই বললেও চলে, দোকানদারি নেই, কেনা বেচা নেই, ইনকাম নেই, তার উপরে বাড়িতে সবাই রুগী, মাও, আমার মারেও অসুবিধা, আমার বাবাও অসুবিধা, এমনকি আমি নিজে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, কিংবা আমি দীর্ঘ দুই বছর ধরে নার্ভের ওষুধ খাচ্ছি, যার দাম পার ডে সত্তর থেকে পঁচাত্তর টাকা। গ্যাবাপেন্টিন ফোর হান্ড্রেড অ্যান্টি এবং মিথাকোবালামিন, এই ওষুধ দুটো আমাকে কন্টিনিউ খেতে হয়, না হলে হয়তো আমি রাস্তায় চলাফেরা করতে পারবো না, মাথা ঘুরে পড়ে যাব, কিংবা আমার এই নার্ভের এত ব্যথা হয়ে যায় যে ব্যথাটা আমার মাথা পর্যন্ত চলে আসলে আমি কোনো কিছু করতে পারি না। এমন সময় আমি আমার বাড়িতে বাড়িতে বাড়ির খরচা বাবদ চালানোর জন্য বাবার দেওয়া বাস কাটার জন্য বাস বাগানে যাই। আমার বড় ভাই এসে আমাকে মারধর করতে শুরু করেন। সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, এমনভাবে এইরকমভাবে অন্যায়ভাবে এর আগে আমাকে কমপক্ষে দশ থেকে পনেরো বার অ্যাক্সিডেন্টের পরে আমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হওয়ার পরেও আমাকে দশ থেকে পনেরো বার আমার বড় ভাই আমাকে মেরেছে। আমি গ্রামের কারো কাছে গিয়েও কোনো রকম কোনো রকম রাস্তা কিংবা আমার সুবিচার পাইনি। সুপ্রিয় দর্শক, আমি ফেসবুকের মাধ্যমে আপনাদের সামনে আমি আমার জীবনের যে কষ্ট, যে দুঃখ, সেটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যত পারেন বেশি বেশি শেয়ার করে আমার বড় ভাইকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। এমনকি আজকে আমাকে এটাও ধমকি দিচ্ছে, আমি কষ্ট করে টিউশনি পড়িয়ে, প্রাইভেট স্কুল পড়িয়ে কিছু টাকা ইনকাম করেছিলাম। দোকান না করার আগে প্রায় চার থেকে পাঁচ বছর আমি এগুলা করে কিছু টাকা ইনকাম করে সামান্য পরিমাণ মাথা ঠাঁই দেওয়ার মতো একটি বাড়ি গুঁজেছিলাম, বাড়ি বানিয়েছিলাম। আমার বড় ভাই বলছে আমার বড় ভাই বলছে এই বাড়িটা আমার না, এটা নাকি আমার বাবা বানিয়েছে। আমি তাতে রাজি, হ্যাঁ এটা আমার বাবা বানিয়েছে। এতে বলছে যে উনার ভাগ পাবে। আমার বড় ভাই বলছে যে এতে আমি ভাগ পাবো, এটা আমার বাবা বানিয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে আমি খুবই মর্মাহত, মোবাইলটা খুবই মর্মাহত, খুবই খুবই কষ্টের সহিত আপনাদের কাছে ফেসবুকের মাধ্যমে আমি আমার জীবনের কষ্ট, দীর্ঘ দশ থেকে বারো বছরের জমানো কষ্ট, দুঃখ তুলে ধরার চেষ্টা করলাম। আমার গ্রামবাসী যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আমার পাড়াপড়শি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আমাকে আমার সুব্যবস্থা করে দেওয়ার জন্য সকলের কাছে অনুরোধ করছি।
দ্বিতীয়ত, দুই হাজার ষোলো সালে আমার জন্য আমার বাবা পাঁচ কাঠা জমি বিক্রি করেছিলেন চাকরি বাবদে। কেউ বলেছিল আমার বাবাকে যে তোমার ছেলে যেহেতু হ্যান্ডিক্যাপ, তাকে একটা ছোট্টখাটো চাকরি দেওয়া হবে, তবে তার জন্য সামান্য কিছু পরিমাণ ডোনেশন আজকালকার দিনে তো লেগেই আছে, সেটা দেওয়ার জন্য বাবা পাঁচ কাঠা জমি বিক্রি করে দুই হাজার ষোলো সালে এক লক্ষ কুড়ি হাজার টাকায় মাত্র পাঁচ কাঠা জমি বিক্রি করে আমরা কোথাও টাকাটা দিয়েছিলাম, তবে সে চাকরিও হয়নি আর টাকাটাও রেফাত ফেরত পাওয়া যায়নি। এমনকি আমি আমার বড় ভাইকে জানিয়েছিলাম বিষয়টা যে ভাই এরকম একটা খবর এসেছে, বাবার কাছে বলেছে যে এক লক্ষ টাকা দিতে হবে, তো কি করব। আমার বড় ভাই নিজে বলেছিল যে ঠিক আছে, যেহেতু এরকম খবর আছে, এক বাবার যে পাঁচ কাঠা জমি রয়েছে কিংবা যে যেটুকু জমি রয়েছে সেখান থেকে যতটা হয় বিক্রি করে তুমি তোমার কাজের জন্য ব্যবহার করো। আমি আমার ভাইয়ের পারমিশন নিয়ে ওদি উনাকে জিজ্ঞাসা করে জমিটা বিক্রি করেছিলাম, এমনকি উনাকে সাথে নিয়ে গিয়ে বিক্রি করেছিলাম। উনি আজকে আমাকে প্রায় দীর্ঘ আট বছর থেকে সেই একই কথা একই কথা, তুমি জমি বিক্রি করে দুই লক্ষ টাকা খেয়ে নিয়েছো, দুই লক্ষ টাকা খেয়ে নিয়েছো, তিন লক্ষ টাকা খেয়ে নিয়েছো। বন্ধুরা, সহ্য করার একটা সীমা থাকে, মানুষের একটা সহ্য করার সীমা থাকে। আমি পারছি না, আমি আর পারছি না। হয়তো আমি এর আগে আমার জীবনটাকে শেষ করে দিতাম, শুধু আমার বাবার জন্য, শুধু আমার মায়ের জন্য আমি টিকে রয়েছি। আজকে আমার বড় ভাই আমাকে ধমকি দিচ্ছে, যদি আমি আমার জমির আমার ভিটা বাড়ির যদি ভাগ তাকে না দিই উনি আমাকে মেরে দেবে, উনি আমাকে জিন্দা মেরে দেবে, জিন্দা গেড়ে দেবে, এটা আমাকে আজকে ধমকি দিচ্ছে, এর আগেও দিয়েছে। প্রিয় বন্ধুগণ, আমি অনেকের কাছে গ্রামে গিয়েও কোনো রকম নালিশ দেওয়ার পরেও কোনো রকম সুরাহা পাইনি। এই ফেসবুকের মাধ্যমে আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। দ্বিতীয়ত, এই নিষ্ঠুর নির্যাতন ভাইকে আমি আমার জীবনে যতটা উনাকে সাহায্য এই অবস্থায় করার চেষ্টা করেছিলাম, যেটুকু সাহায্য করার আমি আমার ভাই হিসেবে যতটুকু সাহায্য করতে করার মতো যোগ্য ছিলাম, আমি আমার আমার দিক থেকে ওনাকে করার চেষ্টা করেছি। তারপরে উনি আজকে আমাকে যে ধরভাবে মারধর করেছেন, এর আগে আরো কম করে বারো বছরে কম করে বছরে দুবার করে হলেও পঁচিশ থেকে ত্রিশ বার আমাকে মেরেছেন। আমি কি করব এমন অবস্থায়? আমি কি করব? আমি কি অন্যায় করেছি? আমি কি ভুল করেছি? কি পাপ করেছি?
আমি তো বলিনি যে জমিটা বিক্রি করে আমার জন্য চাকরিতে দাও, বাবা নিজের ইচ্ছাই করেছিল, তাতে আমার ভাইকে জিজ্ঞাসা করা হয়েছে, আমি নিজে জিজ্ঞাসা করেছি, যার কাছে বিক্রি করেছিলাম ওনার কাছে নিয়ে গেছি, যেদিন বিক্রি করেছি সেদিনও ওনাকে ডেকেছি, যেদিন রেজিস্ট্রি দিয়েছি সেদিনও ডেকেছি। আমাকে আজকে ধমকি দিচ্ছে যদি ওই জমির টাকা তাকে অর্ধেক ভাগ না দিই উনি আমাকে জানি মেরে দেবেন, মেরে ফেলবে বলেছে। প্রিয় বন্ধুগণ, আমি Zahangir Alam, আমি হতভাগা একজন ছেলে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে সাহায্য করুন, এই নিষ্ঠুর ভাইয়ের হাত থেকে বাঁচতে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন। আমার দুটা বাচ্চা, একটা পাঁচ মাসের, একটা তিন বছরের বাচ্চা রয়েছে। এমন সময় যদি আমার জীবনে কোনো রকম ঘটনা ঘটে যায়, আমার বাচ্চা দুটোর কি হবে, আমার স্ত্রীর কি হবে? আমার মা পাশে রয়েছেন, আমার বাবা পাশে রয়েছেন, আমি তাদের ছেড়ে থাকতে পারি না। আমি তাদের জন্য জীবনটা দিয়েও দিতে পারবো। আজ থেকে তিন মাস আমার বাবা বিছানায় শুয়ে রয়েছেন, কোনো ভাত মুখে নিচ্ছেন না, একটুকু ফলের রস, দু একটা বাদাম কিংবা কোনো রকম ভিটামিন জাতীয় ফলের রস তাকে খাইয়ে আমি যতটুকু পেরেছি সুস্থ রাখার চেষ্টা করেছি। কিন্তু একদিনও আমার ভাই এই কথাটা জিজ্ঞাসা করেনি যে বাবা তুমি কি ভাত খেয়েছো, বাবা তুমি কি কোনো কিছু খাবে। আজকে যেহেতু আমি বাস কাটতে গেলাম, এটা ভেবে যে আমি আমার বাবার জন্য ভালো কিছু একটা কিনে এনে খাওয়াবো, যেহেতু আমার হাতে কোনো টাকা পয়সা নেই, আমি আমার বাবার রোপণ করা বাঁশ বিক্রি করে বাবার জন্য আমি কোনো কিছু ভালো কিনে এনে আমার বাবাকে খাওয়াবো, বাবাকে ঔষধ এনে এনে দেবো। সেই বাঁশ কাটতে গিয়ে আজকে আমাকে বেধড়ক ভাবে আমার বড় ভাই মারধর করে। সুপ্রিয় দর্শক, শুধু আজকেই নয়, শুধু আজকেই নয়, এর আগে আরো কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার এভাবে আমাকে মারেছে, এভাবে আমাকে পিটাচ্ছে। উনি বলছে যে আমার চার চারটা ছেলে, যদি আমার এক একটা ছেলে তোমার এক একটা করে হাত ধরে তাতেও তুমি বাঁচবে না। আমি কি করব, এমন অবস্থায় আমার কি করণীয় রয়েছে? সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, এই নিরুপায়, এই নির্হৃদয় ভাইকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেন। হয়তো এই ভিডিওটি পোস্ট করার পরে উনি আমাকে প্রাণে মেরেও ফেলতে পারেন, উনি আমাকে রাত্রে এসে জবাই করেও দিতে পারেন। যদি আমার জীবনে এই ধরনের কোনো ঘটনা ঘটে যায়, তার জন্য সম্পূর্ণরূপে দায়ী আমার বড় ভাই।
সুপ্রিয় দর্শক, ক্ষমা করবেন, আমি আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলে ফেললাম যেটা পারিবারিক বিষয় না বলাই উচিত ছিল, না বলাই শ্রেয়। তবে সহ্যেরও একটা সীমা আছে, আমি আর সহ্য করতে পারছিলাম না ভাই, পারছিলাম না। বুকের মধ্যে অনেক দুঃখ কষ্ট জমা রেখে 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 আজকে আর আমি আমার পারলাম না। আপনারা সুবিচার করুন, আপনারা আমার দিকে একটু একটু সহায় হন। এই পাষাণ ভাইকে শাস্তি দেওয়ার জন্য আপনারা আমাকে সাহায্য করুন, আমাকে সহযোগিতা করুন। এই ভিডিওটি শেয়ার করে পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।